যাই হগলডিরে লইয়া একটু আটখোলার দিয়ে গুল্লা দিয়াই, অনেক দিন হইছে আটখোলা যাওয়া হয় না। গ্রামে এখন আর আট মেলে না, আগে তো আট মেলতে অনেক, এখন বাজার হইয়ে গেছে, এখন প্রত্যেক দিনই আট মেলে কইতে গেলে। আউয়ার গ্রামে আইছি, এ জায়গার বাজারে 2 দিন সপ্তাহে আট মেলে, হেই আডেই আজগো ঘুরিয়ে বেড়ামু। শুক্রবার বিয়ের কালে আইছি, এই জায়গায় আজগো আট মেলছে, অনেক মানুষজন আইবে আনে আস্তে আস্তে, হেইয়েই দেখমু আর আমনেকেও দেখামু আনে। আটখোলা কত পদের মানুষের লগে দেখা হইছে আর কত পদের পেশায় মানুষ যে জড়িত আছে, কত কাম কাজ করতে আছে, হেইয়ে দেখলাম। বাজারের সময়ের চাইতে আটবার বেশি মাল জিনিস ওঠে আর মানুষজনও আয় বেশি। আজগো দেখতে আসি অনেক কিছুই লইয়া উঠছে। আড়ে আজগো মানুষজন কম দেখায়, কারণ হইছে কতক্ষণ আগে এক লাসা বইসা চলিয়ে গেছে, এখন একটু খরা হুক না দেশে, আস্তে আস্তে মানুষজন আবার আইবে আনে। গুলগুল্লা ছোট হালে খাইছি, হেয়ার পর আর খাওয়া হয় নাই, হ্যাঁ বাজতে আছে। আড়ে আজগো দেখতে আসি অনেক মানুষজন আইছে, আস্তে আস্তে সবাই আইবে আনে, মাল জিনিস লইয়া আইছে অনেক কিছু। আর কৈতরের আড়ে তো মানুষজনের অভাব নাই। বাজারের এক মাথায় দিয়ে প্রথম শুরু হলাম, দেখি এ জায়গায় কি করতে লাগছে। এ জায়গায় দেখি জিলাপি, এরপর পিয়াজু, আরো কত কিছু বাজতে লাগছে। এত দেখতেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। আড়ের মধ্যে এগুলো পাওয়াই যায়। খুরমা আর গুলগুল্লে হইছে ছোট হাইলে খাওন, এখনো দেখি হেয়া বাজে। আড়ে আইয়ে প্রথমেই একারে মানুষের জিবরে পানি এই যাইবে, হেইয়ের ফেনে প্রথম দোকান হানি হানছি, দেখি এখানে অনেক কিছু বাজে টাজে আছে আর সবকিছুই আছে খাওন লওন। আড়ে আইয়ে আগেই খাইয়ে লইয়ে হেইয়ের পর ঘুরতে মজা হয়, নাইলে আবার খিদে লাগলে আড্ডে ঘুরিয়ে মজা পাওয়া যায় না। এই দোকানে দেখি ডাইলপুরি বেলিয়ে থুইছে, হেগুলো আস্তে আস্তে দিতে আছে তেলের উপর, বাজে যে এগুলো আবার বেচবে আনে। আড়ের মধ্যে দোকানদারি অনেকেই হরে, হেয়ার মধ্যে বেশি চলে কোন দোকানগুলা হেই আপনাকে কই, একটু টেকনিক না খাড়াইলেই হয় না। অল্প মাল জিনিস থাকলেও হ্যাঁ গুছাই গাছাই একার বেশি চানে দেখান লাগে। মাল জিনিস বেশি দেখাইয়ে মানুষের নজর কাটতে পারলেই এই দোকানে বেশি মানুষজন হান দে। বৈশ্যের পানি জায়গায় জায়গায় রাস্তায় এখনো হুগায় নাই, তাই মোরা যামু আরো সামনে। এখন পর্যন্ত আড়ের তো কিছুই দেখাই নাই, সামনে হইছে যে আরো বেশি আট মেলবে আনে। যাইতে যাইতে ল্যাপটপের দোকানের দিক নজর গেছে, হ্যাঁ দেই দোকানদারে ঘুম দেছে। এখন ঠান্ডা মাথায় ঘুম দেওয়ার কারণ হইছে বৈশ্যেরা গেছে না হেইয়ের লগিয়া। এদিকে বৈশ্যে যে স্যাক দেছে হ্যাঁ হ্যাঁ উস নাই, কারণ হইছে যদি কেউ কেনতে আয় হেলে গাহেগরা ইহারে বোলাই উড়াইবে আনে। গাছের আম কমবা সবকিছুই দেখি আনে পাহাতা পাওন যায়, এর মধ্যে কেলাও আছে। একাই যে গাছের আম এনে ব্যস্ত আইছে, হ্যাঁ ওদি পাকছে একটু কাডালও আছে, পোকরা নাকি কইতে নি। বাজাপোড়ার দোকান আর হোটেলের মধ্যেই বেশি মানুষজন আছে, আর মুদির দোকানদার হেরা গাহে গেরা সাহেব বই রইছে। আড়ে যত মাল জিনিস ওঠে হ্যাঁ পেরাই টলারে আর নাইতে হরিয়া আনে, হেইয়ের লগে ঘাট পারে একটু গুল্লি দিয়ে গেলাম। আড়ের মধ্যে আইয়ে মগো পেজের অনেক দর্শকের লগে দেখা হয়ে গেলে হেরা চাইয়ে চাইয়ে আসে, কয় আমের বরিশালে বাসাই বেশি ভালো লাগে। আড়ের মধ্যে দেখি মানুষের চাইতে তাল উঠছে বেশি, এত তাল খাইবে আনে কারা? হ্যাঁ হুনি কি একজনে বলে পীর হুদ্দা লইয়া যায়। বরিশাল গুনে যারা দূরে আছেন হেরা কইবেন না নে আবার পীর কয় কারে, ইয়া হেটা সরারেই মগো বরিশালে কয় পীর। আর কোনো জায়গা মানু থাকুক আর না থাকুক, কৈতরের আটখোলা আইলে মানু দেখাই যাইবে। জায়গায় টিনের ছাউনি দেওয়া আছে, বসে পড়লেও এহেনে আইয়া হগলডি হান দে। কথায় আছে না, শখের তোলা 80 টাকা, ছোট বড় হগলডি আইছে শৌখিন কৈতর কেনতে। এ জায়গায় কৈতর মানে কবুতর, মগো বরিশালে আবার কৈতর কইলে ভালো চেনবে। বাঁশ দিয়ে সুন্দর করিয়া খেসা বানাইয়া হেইতে হরিয়া লইয়াইছে অনেকে, আবার কেউ আইছে স্টিলের খেসায় লইয়া অনেকগুলা কৈতর আনছে, কেউ বেচে আর কেউ কেনে। কৈতরের আটখোলা তো দেখাইলাম, এখন সামনের দিকে আউগাই দেখি এনদে যাইয়া আর একদিকে যাওয়া যায় নাই।
এর পাশেই আছে তরহারি বাজার, হে জায়গায় একটু গুল্লি দিয়ে যাই। এখানে সকল সময় মাল জিনিস পাওন যায়। এ জায়গায় কাঁচা বাজার তো হেইয়ের লাগিয়া। আলু গুনিয়ে গুনিয়ে আবার ব্যাগে থুইতে আছে কি লাগিয়া, মনে হয় বাঁচতে আছে, পচা বাজছে। এক চাচারে দেখি হে গাহেগের লাগে গপ্প শুরু করিয়ে দিছে, হ্যারো সময় কাটে না আর হ্যারো সময় কাটে না। যাই হোক, আড়ে আইয়ে একটু গপ্প সপ্প করিয়ে সময় কাটাইতে লাগছে। হগল আনাজপাতি এ জায়গায় পাওয়া যায়, তাই শহরের চাইতে এ জায়গার তা খাড়ি বেশি, কারণ এ গাছ দিয়ে হপায় পাইরিয়ে আনছে। ভিডিও করতে আসি, হেয়ে দেখে হগল একটু হাইরে কাইছে বইছে, সুন্দর করিয়ে যাও, খাওয়া ভালো হইছে, নাইলে আবার দেখতে কেমন দেখাইতে আনে। যাই এখন ওপার যামু, এপার দিয়ে তো অনেক কিছুই দেখাইলাম, এখন ওপার যাইয়ে দেখামু। ওখানে ও সামনে কয়টা দোকানপাট আছে, হে জায়গায় মানুষজন আছে আর গাড়ি গুড়িও আছে। ক্যামেরা দেখে হগলডি খালি আরে আরে চায় আর পিসকুলে বইয়ে কয় কি এমন হয় ইঞ্জিনিয়ার আইছে, এই রাস্তা মাপবে, এরপর মনে হয় রাস্তা করে সুন্দর করি আরো বানাইবে। অনেকে তো দুনিয়ার হাও ভাও এখনো কিছু বোঝে না, হ্যাগো তো মোবাইলও নাই অনেকের, আবার অনেকের আবার ছোট্ট মোবাইল, হ্যাগো বড় মোবাইল নাই। আর যাগো যাগো স্মার্টফোন আছে, ইন্টারনেট চালায়, হেরা তো বোঝে যে ভিডিও করতেই আইছে, এরাও একটু চাইয়ে থাকে যে ভিডিওতে মোরেও দেখাইবে আনে। আসলে এটা একটা আনন্দ, নিজেরে দেখাইলে একটু ভালো লাগে যে স্মৃতি হিসাবে থাকতে যাইবে আনে যে না দেখো এই ভিডিওর ভিতর মুইও আছি। কইতে কইতে পিস্কুল দিয়ে একটা গাড়ি এই গেছে, উঁচু ঠালা রাস্তা দিয়ে হ্যাঁ চলতেও পারে না ঠিক মতন। বাজারে চায়ের দোকানেও একটু আড্ডা মেলে, হ্যাঁ তো দেখাইলাম আমনে গো যে চাটা খায় এনে একটু গল্প সল্প করে, এতেই সময়টা কাটিয়ে যায়। এপারের বাজারের শেষ মাথায় প্রায় আইয়ে গেছি, এই মোড়টা পর্যন্ত আরো কয়েকটা দোকান পাড়া আছে ওই সামনে, হেইয়াও দেখাই রাখলাম। এই যে আড্ডা যাওয়ার সময় এক দোকানদারে বলান দিছে, কয় Niaz ভাই কেমন আছেন? হেলে তো বুঝে লাইছি যে মোগো ফ্যান ফলোয়ার এ জায়গাও আছে। চায়ের দাওয়াত দিয়েছিলে তাই হ্যাঁ তো আর রাখতে পারি না, মোরা আজকে কামে আইছি, ভিডিও করিয়ে এরপরে যাম। হাঁটতে হাঁটতে দেখি পথই শেষ হয় না, মোরা এখন বাজারের গলির মধ্যে হানছি। এ জায়গায় আটবার দিন অনেক মাল জিনিস লইয়া ওঠে। এ জায়গায় দেখি আড়ির দোকান দিছে একজনে, আড়ি বেচে অনেকগুলা। বাজারে ঘুরে ফুরিয়ে হগল দোকানের সামনেই গেলাম, তো আপনাকে পরিচিত মুখ অনেকেই থাকতে পারে, হ্যাঁ করে আবার ভিডিও শেয়ার করিয়ে দেখাই দিয়েন। গ্রামের জনজীবনে ঘুরিয়ে ফিরে মোগো ভালোই লাগে, আর আপনাকে দৃশ্যগুলো দেখতে কেমন লাগে হ্যাঁ জানাইয়েন। আউয়ার বাজারের মধ্যে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার দৃশ্যগুলো আপনাকে দেখাই রাখলাম। এ জায়গায় সুন্দর একটা মাঠ আছে আর সামনেই একটা কালভার্ট। আইলাম ফার্নিচার পট্টি, এ জায়গায় আইয়ে দেখি অনেকে গাছ সাজতে আছে, কেউ আবার ডিজাইন করিয়ে খাট বানাইতে আছে, চেয়ার বানাইতে আছে, অনেক কিছুই করে। আড়ে আইয়ে চার দোকানে একটু চাটা খায়, কেউ আইয়ে একটু গল্প সল্প করে, এইভাবেই সময়টা কাটে আর কি। বসে গেছে, এরপরও গরম কমে নাই, উমতো গরম এখনো আছে। বাজারের নাহান 250 টাকা 500 টাকা লুঙ্গি এখানেও পাওন যায়। চারুডির দোকানগুলো খুললে বই রইছে, গাহেগের দেখা নাই, কিরকম আছে বিশ্রাইয়াও পাওন যায় না। আসলে বসের কারণে কিন্তু গাহেগের অনেক টান পড়ছে। মেকারের দোকানও খুললে বইছে, আটবার কেউ কোনো কিছু নষ্ট হয়ে গেলে হেইয়াও হারাই দিতে পারবে। কসমেটিক্সের দোকানে দেখলাম মানুষজন ভালোই আছে, আর যাই থাকুক না থাকুক মানুষের রোগ বালাই তো আছেই, হেইয়ের লগে ফার্মেসিতে দুই একজন দেখা যায়। সময়টা এমন বাজছে যে লোডের দোকানেও লোকজন তেমন একটা দেখি না। তাই হোক এখানে অনেকগুলো দোকানপাট দেখলাম, কোনো গাহেক নাই, কারণ হইছে এই বৈশ্যের কারণে সবাই এখন বাড়ির দিয়ে লড়ে না। আড়ে আইয়া অনেক পরিচিত মানুষের লগে দেখা হয়ে গেছিলে, সবাইরে তো আর দেখাইতে পারি না। এরপর অনেকের লগে দেখা হইছে, হাই হ্যালো করিয়ে মোরা আবার বাড়ির দিকে যামু, হেইয়ের লগে চিনতে হরতে আছি। তাই চিনতে হরলাম যে খালটা পারাই একটু উপর যাই, আউয়ার ব্রিজের উপর উঠিয়ে চশমা টশমা হাকাইয়ে একটু ভালো হরিয়ে ছবি টবি তুলতে হইবে, হেইয়ের লগে আউগাইতে লাগছে। ব্রিজের মধ্যখানে আইছি, এখন একটু ছবি টবি তুলতে হইবে, একটু পর পর গাড়ি এই পরে মানুষ এই পরে ঝামেলা, হেইয়ের লগে এখন একটু তরাতরি ছবিটা তুলে লই। ছবি যেহান তুলছিলাম হেহানও পেজে দিয়ে রাখছি, যাইয়ে দেখিয়ে আইয়েন কেমন হইছে। এদূর যখন আইছি তো এফারটাও একটু গুল্লা দিয়ে দেখাই যাই যে এফারে কি কি আছে। কয়েকটা দোকান পাড়া আছে, চায়ের দোকানই বেশি, এর ভিতরে আবার গাড়ি ঘোড়া চলে, স্ট্যান্ডও আছে এই জায়গায়। গাড়ির স্ট্যান্ডে আইয়ে মগো একজন ফ্যান ফলোয়ার পাইয়ে গেছি, হারে তো মুই চিনতাম না এর আগে। তা এরপর কয় কি, Niaz ভাই আপনার প্রত্যেকটা ভিডিওই মুই ভালো করিয়ে দেখি। না ভাই গাড়ির হোম নিউডে বইলাম, কইলাম যে আপনি এতদিন মোর ভিডিও দেখছেন, এখন আপনার ভিডিও দেখামু আপনারে। এই এরপর হের লাগে কতক্ষণ কথা টথা কইয়ে মোর আবার বাড়ি চলিয়ে আইছিলাম।